গ্যারান্টি 36 লিটার, দুইটি গাভী দুইটি বাচ্চা।
36 লিটার, জি 36 লিটার দুধের গ্যারান্টি। সারা বাংলাদেশ যাওয়ার পর যদি 35 লিটারের কম হয় তাহলে ওই গাবে আমার ভাই, আর 35 লিটার হলে ওই ভাই রাখবে
35 লিটার হলে রাখবে, 35-34 লিটার হলে রাখার প্রয়োজন নেই।
না। মুখে না ধরে দেখাই দেন ভাই দর্শক ভাইদের।
যে একদম ধরে দেখা দিচ্ছি, মাত্র এক দাঁত ভাঙেছে।
জি
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 21শে জুন 2025 শনিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছি শরীফ ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর শরীফ ডেয়ারি ফার্মের মালিক শরীফ ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে শরীফ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। শরীফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা তো রমরমা চলতেছে,
ব্যবসা এখন কার কি হচ্ছে ভাই জানেনি, তবে আমার নিত্য নতুন কালেকশন নিত্য নতুন বিক্রি হয়ে যাচ্ছে ভাই।
এটা ভিডিও দেখলে বুঝতে পারবে যে পুরাতন গাভী না নতুন গাভীতে ভিডিও দেওয়া হচ্ছে।
জি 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 দর্শক, জি এ দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
কালেকশন করেন নিজে, বিক্রিও নিজে, অনেকে চিনবে। তবে সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন আপনি।
কারণ হচ্ছে গা, আমার নাম মোহাম্মদ শরীফুল, আর থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়ার পাশেই খামার ভাই।
জি, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, সকল জাতের গাভী কালেকশন করেন, এগুলো অনলাইন অফলাইন দুইভাবে তো বিক্রি হয়।
যে ঘটনা হচ্ছে গ্রামগঞ্জ থেকে কালেকশন করি ভাই, যেটা চোখের কাছে ভালো লাগে সেটাই কালেকশন করি।
জি, মানে যখন যেটা ভালো হয়।
2 টাকা কম বা 2 টাকা বেশি, ঠিক আছে।
জি
নিজের ছেলে নিজের কাজ যদি ভালো না লাগে তাহলে লোকের কাছেও ভালো লাগবে না ভাই।
জি জি সেটাই।
নিজের কাজ ভালো লাগলে তো দর্শক ভাইদের কাছেও ভালো লাগবে।
তবে ওই জিনিসটা সঠিক হলে একজনকে দিতেও আপনি ভালো লাগবে যে গাভীর দুধ আছে, এটা দিলে সঠিক পাবে এবং ওইখান থেকে সম্মানও পাবেন।
জি জি ভাই জি। কারণ হচ্ছে শুধু দুধে গাভী গরু পালন করে কিন্তু একটা খামারি লাভবান হয় না ভাই।
না না,
দুধ প্লাস বাচ্চাটা সুন্দর হতে হবে এবং গাভীর জাত মান কোয়ালিটি সব দিক দিয়ে যদি ভালো হয় তাহলে ওই খামারে কিন্তু আপনার গাভী গরু লালন পালন করে কিন্তু যাই হোক বছর শেষে একটা প্রফিট আসবে ভাই।
জি দেখা যাবে গাভীর সর্বপ্রথম জাতমান চিনতে হবে এবং দুধ যেটা হোক সেটা দেখে নিতে হবে, এবং মূলত যেটা দেখতে হবে সেটা হচ্ছে বাচ্চা।
জি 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 জি
কারণ প্রতি বছর দুধ যতই কেন বিক্রি করে না, খাদ্যখানার টাকা দিয়ে কিন্তু ওই দুধের টাকা শেষ হয়ে যায়, এবং প্রতি বছর শেষে যে কয়টা বাচ্চা বাঁচবে ওই বাচ্চা বিক্রি করলে ওই টাকাটাই কিন্তু প্রফিট থাকবে।
জি জি ভাই জি জি। কারণ একটা বাচ্চা একটা গাভীর সাথে যদি বাচ্চা ভালো থাকে ভাই, 6 মাস 7 মাস বা 8 মাস দুধ খাওয়ার পরে বাচ্চা যদি বিক্রি করে দেওয়া যাচ্ছে 1 লক্ষ টাকা দাম।
জি জি জি
এবং একটা গাভীর সাথে এমন একটা বাচ্চা আছে লে যায় আপনি দুধ খাওয়ান বা যাই করেন দেখা যাচ্ছে বছর হয়ে যাচ্ছে ওর দাম আছে 50,000 টাকা 40,000 টাকা।
জি জি
এই জন্য গাভী গরু কেনুক আর যাই করুক জাত মান দেখে যদি কালে ক্রয় করে তাহলে সে খামারে অবশ্যই লাভবান হতে হবে ভাই।
জি জি জি
আর যারা অরিজিনালে গাভী গরু পালন করে থাকে এরা জানে যে কোন বিয়ানের গাভী কতটুকু দুধ হয় বা কোন মানটের গাভীর কতটুকু দাম, এগুলা কিন্তু অনেক জনা জানে বা অনেক জনা জানে না ভাই।
জি জি। আর এগুলো এখন প্রতিনিয়ত ভিডিও ছাড়া হয়, প্রতিটা চ্যানেলে প্রতিদিন যদি 3টা 4টা করে ভিডিও যায়, দেখা যাবে এমনিতে কিন্তু প্রতিদিন 10টা 12টা ভিডিও দেখতে পারবে সবাই।
জি
সবাই কেমন দাম চাচ্ছে, আপনি কেমন দাম চাচ্ছেন, কোন গাভীর কি জাতমান বলতেছে, কোনটা কে কেমন দুধের কথা বলতেছে, এগুলো দেখলে কিন্তু আইডিয়া পাওয়া যাবে।
জি যেগুলো দেখলে তো আইডিয়া পাবে। একটা প্রথম বিয়ানের গাভীতে সর্বোচ্চ আমার মনে হয় জানা মতে সর্বোচ্চ যদি হাই কোয়ালিটি গাভী হয় 20 পার হয় না আমার মনে হয় দুধ।
জি জি জি
এটা প্রথম বিয়ানের গাভী, দুই দাঁত বা দাঁত হয় না এসব গাভীগুলাতে। আমরা মুখ দিয়ে কিন্তু বলে থাকি 28 লিটার 30 লিটার, এগুলো মুখের গল্প।
জি।
আর মুখের দুধ যারা কিনবে এরা আজীবন ধরা খাবেই।
দুধ
এদের সরজমিনে খামারে আসতে হবে ভাই।
জি জি
সরজমিনে খামারে এসে সকাল বিকাল পরের দিন দুধ দহন করেন, করে যেটুকু আপনি পাবেন সরজমিনে এগুলা পারে ব্যাসেজ করে এটা গাভী কতটুকু বডি ওয়েট আছে, কতটুকু জাতমান আছে, বাচ্চাটা কেমন আছে, এগুলা মিলায় যদি কালে কালেকশন করে তাহলে সেই খামারে ঠকবে না ভাই কখনো।
জি জি জি। নতুন করে কালেকশন করছেন কয়টি?
কালেকশন তিনটা আছে ভাই।
কি কি জাতের থাকবে?
এটা একটা আছে রেড ফ্রিজিয়ান, একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা মসি অস্ট্রেলিয়া ভাই। তিনটা তিন জাত ভাই।
তিনটি থাকবে তিন জাতের।
জি দুধের রেট ভাই 17, 18, 20,
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো? 17 থেকে 20 লিটার দুধের মধ্যে পাবে।
20 লিটার ভাই।
তিনটাই তো বাচ্চা সহ গাভী, খামারের সাথে দহন করে নিতে পারবে।
যে তিনটাই বাচ্চা সহ ভাই। আমি তো বললাম একবার না আপনি তিনবার 5 দিন ধরে থাকি দুধ দহন করে তারপর লে যাবেন ভাই।
তো চলুন গাভীগুলা দেখাই, গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলে আমরা।
আচ্ছা এগুলো দেখেন ভাই।
শরীফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং সুন্দর প্রিন্টের, সাদা এবং কালো।
জি
কি জাত মানে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
গাভীর জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
জি দাঁত ভাই সবে মাত্র একটা দাঁত ভাঙছে ভাই।
গাভীর দাঁত বয়স এক দাঁত, শুধু মুখে বললে হবে না তো, যে একদম ধরে দেখা দিচ্ছি, মাত্র এক দাঁত ভাঙেছে।
জি এক দাঁত ভাঙছে এখনো উঠেই নাই ভাই, মুখে না ধরে দেখাই দেন ভাই দর্শক ভাইদের। জি এটা বাচ্চা দিয়েছে ভাই প্রথম টাইম, সঙ্গে মেয়ে বাচ্চা ভাই।
কি অবস্থাতে আছে? প্রথম টাইম তো। সঙ্গে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা।
জি জি যে মায়ের পার্সেন্ট বাচ্চার পার্সেন্ট একই ভাই।
ভবিষ্যৎ আর একটা গাভী, মায়ের মতোই বাচ্চা আসছে। বাচ্চার বয়স 6 দিন।
বাচ্চা ভাই আজকে 6 দিন ভাই। জি
6 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন আপনি দুধ টানতেছেন কেমন?
এই গাভীটাতে অল বাংলাদেশ ভাই 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে সকাল বিকাল মিলে।
18 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি
যেহেতু বাচ্চা সহ গাভী দুধের যেটা গ্যারান্টি দিচ্ছে শরীফ ভাই, আপনারা যারা কিনবেন এই খামার আসলে আছে থাকা খাওয়ার সুব্যবস্থা, নিজে হাতে দুধটা দহন করে বুঝে নিতে পারবেন।
জি জি ভাই।
গাভী বাচ্চা তো সুস্থ, শান্ত শিষ্ট তো গ্যারান্টি।
জি সুস্থ সবল, খুব শান্ত ভাই।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 18 লিটার।
18 লিটার ভাই।
দাম রাখছেন কেমন?
দাম চাইলে তো অনেক দাম চাওয়া যায় ভাই, কিন্তু চায় তো লাভ নেই।
শরীফ ভাই মানে তো একদম।
একটা মানে অদাঁতের একটা বকনা কিনতে হলেও পারেও কিন্তু 1.5 লক্ষ বা 1,80,000 70 দিয়ে কিনা লাগে।
আপনি তো বলছেন যে আপনি কেনেন নিজে, বিক্রি করেন নিজে, খাওয়ান নিজে, সবার থেকে সাশ্রয় পাবে, তাহলে সেইভাবে দাম বলেন।
জি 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 ভাই। জি সেক্ষেত্রে এই গাড়িটার দাম চাইলে অনেক দাম চাওয়া যায় ভাই, কিন্তু আমি দাম চাইবো না।
যে
যদি কোনো দর্শক ভাই নেয় বা কোনো দর দাম না করে তাহলে 2,05,000 টাকা দাম।
দরদাম না করলে 2,05,000, দরদাম করলে কত?
2,05,000 টাকা চাইলে বা 2,30,000।
চা দাম 2,30,000, আর যারা এক দামে নিতে চাচ্ছে তাদের জন্য 2,05,000।
জি 2,05,000 টাকা দাম। জি
বাচ্চা সহ বিগ সাইজের গাভী দুধের গ্যারান্টি পাবে 18 লিটার।
18 লিটার ভাই।
এরপর আর কোনো সুযোগ সুবিধা পাবে?
এরপর এখন দর্শক ভাই যদি আসি, যদি গেলে একটু আর কি হয়, তাতে হয়তো দেখা যাচ্ছে হয়তো সম্মানই করা যাবে।
সামান্য কিছু সম্মানে হবে।
জি জি
ভিডিওর 1 নাম্বার। পাশে 2 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা আসছে লাল এবং সাদা, বিগ সাইজের।
জি, এটা আপনার রেড ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
এটা কি জাত মানে ভাই? গাভীর জাত রেড ফ্রিজিয়ান, জার্সি ফ্রিজিয়ানের ক্রস এক কথায়।
জি,
গাভীর দাঁত বয়স
এটা সবাই মাত্র দুইটা দাঁত হয় ভাই।
2 দাঁত।
জি, এটা বাচ্চা দিয়েছে ভাই।
কি অবস্থাতে আছে? প্রথম টাইম তো।
জি, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স 11 দিন।
বাচ্চা বয়স আজকে 11 দিন ভাই। জি
সারা বাংলাদেশ তো জার্নি করতে পারবে।
জি, এসব বাচ্চা সব জায়গায় যাবে ভাই, দুধ ক্লিয়ার।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে। পাচ্ছেন কেমন?
এটা 18 লিটার দুধ আছে।
18 লিটার গ্যারান্টি।
জি, গ্যারান্টি 18 লিটারই।
বাচ্চা সহ যেহেতু গাভী, যে ক্রেতা নেবে খামার আসবে, থাকবে, খাবে, দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
জি জি জি
গাভী বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্ট গ্যারান্টি।
জি, সুস্থ এবং স্বাস্থ্য সব দিক দিয়ে ভালো ভাই।
দাম রাখছেন কেমন?
দাম এটাও চাইলে অনেক চাওয়া যায়, এটাও 2,05,000 টাকা দাম ভাই।
2,05,000 একদম।
জি, একদম 2,05,000। এখান থেকে হয়তো বা সম্মানই করা যেতে পারে আমার দর্শক ভাইদেরকে, ঠিক আছে।
শুধু সম্মানই হবে।
হ্যাঁ, চাইলে তো অনেক 30-40 দাম চাওয়া যায়, কিন্তু চাইলে লাভ নাই ভাই।
দাম চাইলে আপনার গাভী 3 লাখ 4 লক্ষ টাকা চাইতে পারেন, তবে একদম বা এখান থেকে সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
জি,
সেটার দাম 2,05,000।
যে হালকা 2,05,000 হালকা সম্মানই করতে পারবো ভাই।
গাভীর জাত রেড ফ্রিজিয়ান, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে 18 লিটার।
18 লিটার।
1 এবং 2 দুইটা তো একই সামের গাভী।
জি,
এটাও দুধের গ্যারান্টি দিচ্ছেন 18, ওইটাও 18, 18 18 36।
ওটাও 18। জি জি, বকনা বাচ্চা,
দুইটি গাভী দুইটি বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা, একটা বকনা বাচ্চা, একটা হলস্টেন ফ্রিজিয়ান গাভী, একটা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান।
জোড়া ধরে নিলে কি সুযোগ সুবিধা পাবে?
জোড়া ধরে নিলে যদি জোড়া ধরে ভাই যে দাম চাইছে বুঝছেন, আর জোড়া ধরে যদি গেলে কোনো দর্শক ভাই নেয় তাহলে 5 5 10 বাদ ভাই, 4 লক্ষ টাকা দাম হবে।
যে যে 5 5 5 10 হাজার টাকা ছাড়, 2 2 4 লক্ষ টাকা দাম।
10,000 টাকা ছাড়, 4 লক্ষ টাকা দাম হবে।
দুধের গ্যারান্টি 36 লিটার, দুইটি গাভী দুইটি বাচ্চা।
36 লিটার। জি, 36 লিটার দুধের গ্যারান্টি। সারা বাংলাদেশ যাওয়ার পর যদি 35 লিটারের কম হয় তাহলে ওই গাবে আমার ভাই, আর 35 লিটার হলে ওই ভাই রাখবে
35 লিটার হলে রাখবে, 35-34 লিটার হলে রাখার প্রয়োজন নেই, সেক্ষেত্রে একদম রিটার্ন চলে আসবে।
না, ওই গরু আমার। জি
সাইড করে দেন। সর্বশেষ ভিডিও 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, কালারটা আসছে একদম কালো।
জি, এটা একটা মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী ভাই।
এটা কি জাতমানের? মহিষে অস্ট্রেলিয়ান।
জি,
গাভীর দাঁত বয়স
দাঁত বয়স 4টা ভাই।
4 দাঁত।
জি, এটা বাচ্চা দিয়েছে ভাই, দ্বিতীয় টাইম বাচ্চা দিয়েছে, সঙ্গে ষাঁড় বাচ্চা।
কি অবস্থায় আছে? প্রথম টাইম না দ্বিতীয় টাইম? সঙ্গে কি বাচ্চা আছে ভাই? ষাঁড় বাচ্চা। বাচ্চাটা একদম কালো কালার। বাচ্চার বয়স
বাচ্চাটার বয়স আজকে 8 দিন ভাই।
8 দিন।
জি,
দুধ পাচ্ছেন কেমন 8 দিন বাচ্চার বয়সে?
এই গাড়িটাতে দুধ আছে সারাদিনে ভাই 20 লিটার।
20 লিটার।
জি, সকাল বিকাল মিলে 20 লিটার।
সকাল বিকাল মিলে। সকালে একটা নিয়ে সকল গাভী দুধ দহন করা গেলে কেমন দুধ পাওয়া যাবে?
এই গাভীগুলাতে সকালবেলা দুধ দহন করলে আপনার 13 লিটার দুধ হবে ভাই।
সকালে একটা নিয়ে 13, বিকালে 7 হবে।
জি, বিকালে যে দর্শক ভাই নেবে আসি বলতেছে 7 দিন থাকি দুধ দহন করে নেবে ভাই।
7 দিন থাকা খাওয়ার সুব্যবস্থা তো পাবে এবং দুধটা তো নিজে হাতে দহন করে নিতে পারবে।
জি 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 জি, আমি কিভাবে খাওয়াচ্ছি না খাওয়াচ্ছি দর্শক ভাই প্রয়োজনে নিজে হাতে খাওয়াবে, খাবার নিজে হাতে দুধ দহন করে যদি মেলে তাহলে নেবে ভাই।
গাই বাচ্চা যে অনেকে ভাবতে পারে যে কি খাওয়ায় না খাওয়ায়, অনেকে আবার কমেন্টও করে যে ভাই কি খাওয়ায় নাকি দুধ বাড়ায়।
হ্যাঁ হ্যাঁ, জি জি
সেক্ষেত্রে আপনারা যারা কিনবেন এই খামারে আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে 7 দিন এবং নিজে হাতে খাদ্যখানা খাওয়াবেন, দুধ দহন করবেন, তারপরে মিল হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
জি, না,
গাই বাচ্চা সুস্থ এবং প্রত্যেকটা শান্তশিষ্ট গ্যারান্টি।
জি।
দাম রাখছেন কেমন?
দাম চাবে এই গাড়িটা আপনার কোনো দর্শক ভাই দাম দর না করে, শোনেন এই একদমে তো আর বিক্রি হয় না ভাই, ঠিক আছে।
চা দাম নাই তো, সব তো একদম। ওইখান থেকে সামান্য কিছু সুযোগ পাবে তো।
কারণ আচ্ছা এই কারণে যে দর্শক ভাই নেবে 1,95,000 টাকা দাম হবে। জি, চাওয়ার দাম 1,00,000 2,20,000।
1,95,000, বাচ্চা সহ 20 লিটার দুধের গ্যারান্টি।
20 লিটার দুধের গ্যারান্টি চালে 2,20,000।
যে
যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে 1,95,000 টাকা দাম।
এরপরও কিছু সম্মানে আছে তো,
এরপর সোনানি হয়তো মানে হাত খরচের জন্য 500 1000 সেটা আলাদা হিসাব ভাই।
এবং তিনটা একসঙ্গে নিলে তো কোনো অফার থাকবে।
তিনটে একসঙ্গে নিলে অফার ভাই, আমি যে দামের কথা বলে দিছি এর থেকে যদি আপনি আবার যদি অফার দর্শক ভাইদের দিতে চান তাহলে আমার সেক্ষেত্রে কিন্তু লস হয়ে যাবে ভাই,
যে একটা গাভী যখন লাভ করবেন তখন তো চাবেন 5,000 লাভ, যখন তিনটা একসঙ্গে যাবে তখন 5,000 হলে তো আপনার হয়ে যাবে।
ঠিক আছে। হ্যাঁ তখন তিনটা, হ্যাঁ আমি বলি তিনটা গাভিতে যদি গেলে একটা দর্শক ভাই আমার তাহলে 5 5 3 5 15,000 টাকা লাভ হবে।
যে
এখন বাংলাদেশ মনে করেন সিলেট, চিটাগাং, বরিশাল যদি গেলে বলে ভাই আমার গাড়ি ভাড়া দেন, সেক্ষেত্রে আমি কিন্তু পারবো না ভাই।
যে যে
কারণ চিটাগাং সিলেট জাতীয় হলে পারে একটা গাড়ি ভাড়া 25,000 28,000 টাকা।
যে
তাহলে আমি তিনটা গাড়িতে 5 5 3 5 15,000 লাভ করলাম, আপনাকে ওই ক্ষেত্রে কিন্তু আমি গাড়ি ভাড়া দিতে পারবো না ভাই।
যে এটা বুঝতে হবে। এবং যে ক্রেতা নেবে তিনটা গাভী একসঙ্গে নিলে সুযোগ সুবিধা আছে,
হ্যাঁ সুযোগ সুবিধা যাই হোক আছে ভাই।
সামান্য কিছু কথা বলে নিতে পারবে সেক্ষেত্রে আপনার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ জি।
এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
ফোন নম্বর 01754007059, এটা ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সবই ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তিনটা যেহেতু ছিল বাচ্চা সহ দুধের গাভী আপনারা যারা কিনবেন, খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, আছে নিচে হাতে দুধটা দহন করে নেওয়ার সুব্যবস্থা।
জি,
শরীফ ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।